অধীর আগ্রহে রয়েছেন। তো তো বন্ধু তোমরা রেডি তো? হুম, তাহলে আমি বাঁশি দিচ্ছি, বাঁশির সাথে সাথে আপনারা শুরু করে দিবেন। হ্যাঁ, এই যে শুরু হয়ে যাবে, আপনি চালাতে শুরু করেন। দেখুন বন্ধুরা, প্রথম চালিয়েছে, যাক একটু ছুঁয়ে গেল, বলে ছুঁয়ে গেল। তো দেখা যাক দ্বিতীয়টি কি করে। দ্বিতীয়টি ছুঁয়ে গেল। হ্যাঁ, মন খারাপের কোনো কিছু নাই। বাহ, চমৎকার, হাততালি বন্ধুর জন্য। একটিতে একটি বন্দি করেছে, তো চারটির মধ্যে হ্যাঁ একটি বন্দি করেছে। আপনার পুরস্কারটি আপনি এখান থেকে তুলে নেন। তো আমাদের জীবনমালা টিভির পক্ষ থেকে হ্যাঁ আবার আসবেন। তা আমি রিংগুলো আমি দিয়ে দিচ্ছি, তারপরে পরের জন প্রতিযোগীর জন্য আমি বাসি দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, আর আমার প্রতিযোগীও প্রস্তুত। দেখা যাক আমার এই বন্ধু কি করে, দেখা যাক। বাহ, বন্ধু অবাক করে ফেলেছে, পাইপের উপর উপরে চলে গেছে। দেখা যাক, হচ্ছে না। এই বন্ধু দুটি মিস করেছে, আর একটি রয়েছে। দেখা যাক, এটা ছুঁয়ে চলে গেল। না, বন্ধু হব হব অবস্থায় হলো না, মন খারাপের কোনো এ নাই। তো দেখতে পেলেন বন্ধুরা, আর কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর দেখতে থাকুন আর পাশে থাকুন। আমি তার পরের জন প্রতিযোগীর জন্য আমি রেডি করে দিচ্ছি, আর আপনারা এই খেলার মজা উপভোগ করুন। দেখা যাক এই দাদা কি করে, একটু গুতে ছুঁয়ে চলে গেল। ও, দেখা যাক, দাদা কিন্তু মনোযোগ সহকারে খেলছে, প্রত্যেকটি বল ছুঁয়েছে কিন্তু হলো না। হ্যাঁ, আপনার দাদা আপনি পুরস্কারটা উঠিয়ে নিয়ে চলে যাবেন। হম, আর আপনাদের এই খেলা কেমন লাগছে অবশ্যই আমাদেরকে আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের পেজে গিয়ে করে আসবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। দেখতে থাকুন, দীর্ঘ লাইন পড়ে রেখেছে। দেখা যাক এই দাদা কি করে, দেখা যাক দেখা যাক। দাদা একটুকের জন্য দেখতে পেলেন, খুব মজার বিষয় ছিল। হ্যাঁ, বলটি বন্দি হতে হতে দেখা যাক। বাহ, তার জন্য একটু করে হাততালি। বাহ, চমৎকার। আপনি দাদা দুটো বিস্কুট নেন। হ্যাঁ, তো দাদার সাথে আমি একটু এ করে নেব ছোট্ট সাক্ষাৎ। দাদা আপনার কেমন লাগলো?
ভালো লাগলো খুব, আলহামদুলিল্লাহ।
আপনার নামটা একটু বলবেন?
ইয়াকুব শেখ।
হুম, আবার আসবেন। তো দেখতে পেলেন দাদার, দাদা খুবই মজা মজা আছে। হ্যাঁ, তো আমি আর একজন প্রতিযোগীর সাথে বাসি দেওয়ার জন্য এ করছি। দেখা যাক এই বন্ধু আমার কি করে। একটুকের জন্য ছুঁয়ে চলে গেল, বলটিকে টাচ করে চলে গেছে। হ্যাঁ, মনোযোগ সহকারে গেল। বাহ, তিনটিতে তিনটি ছুঁয়ে গেল। তো দেখা যাক এটা হয় কিনা। একটু মিস মিস হয়ে গেল। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মজার বিষয়, খুব সহজ খেলা, মন স্থির করে খেলো, দেখবে।